আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আছি বাবা ভালো, তুই কেমন আছিস?
আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
বাবা টাকা পয়সা তো কিছু পাঠাইলি না, তোর ছোট বোন কান্নাকাটি করে, খালি কয় নতুন জামা লাগবো।
দেখি কি করা যায়।
দেখ বাবা।
আচ্ছা ঠিক আছে আম্মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই বেটা শাকিল, চল ইয়াতে যাই বেটা, পাঞ্জাবি কিনতে যাবো, পাঞ্জাবি কিনে লই গেছে।
চল ঈদে শপিং করে আসি, ইন্ডেক্স প্লাজা জায়গা।
কি দাঁড়া রয়েছে বেটা এনে আমরা যে ঘরের মধ্যে জঙ্গলের ভিতরে বেড়াতে।
না রে তোরা যা, আমার কাজ আছে ভাই। ঠিক আছে, আমার কাজ যেতে হবে ভাই। ঠিক আছে তোরা যা।
বেটা এটা ভাই কোনো কাজ করলো বেটা?
রোরে তুই কষ্ট লেগে গেছে। শেষটা শেষটা আয় আমরা জায়গায়।
শালার।
আসলে মধ্যবিত্তদের কোনো ঈদ নাই, তাদের কাছে ঈদ আর বাকি সাধারণ দিনগুলো একই রকম। টাকার কাছে মধ্যবিত্তদের প্রতিদিনই হেরে যেতে হয়। এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে টাকার প্রয়োজনীয়তা অপরিহার্য। টাকা, টাকা।